জয় শিবশম্ভু। সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা একটি অত্যন্ত পবিত্র ও ভক্তিমূলক বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যা হল ১৬ সোমবার ব্রত পালন এবং শ্রাবণ মাসে শিব পূজার গুরুত্ব ও পদ্ধতি। শিব ভক্তদের কাছে এই ব্রত ও পুজোর তাৎপর্য অপরিসীম। এই ভিডিওটি তাদের জন্য যারা ভগবান শিবের প্রতি অগাধ ভক্তি রাখেন এবং তাঁর কৃপা লাভের জন্য এই পবিত্র ব্রত ও পুজো পালন করতে চান। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব ১৬ সোমবার ব্রতের ইতিহাস, তাৎপর্য, পালনের সময়, পদ্ধতি এবং শ্রাবণ মাসে শিব পূজার বিশেষ গুরুত্ব। চলুন ভক্তির সাগরে ডুব দিয়ে শুরু করি এই পবিত্র যাত্রা। তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী এমনই ভিডিও দেখতে পান। ১৬ সোমবার ব্রত হল ভগবান শিবের প্রতি নিবেদিত একটি অত্যন্ত পবিত্র ব্রত। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা মহাদেবের আশীর্বাদ লাভ করেন এবং তাঁর কৃপায় জীবনের সমস্ত কষ্ট, দুঃখ ও বাধা দূর হয়। শাস্ত্র অনুসারে এই ব্রতের উৎপত্তি প্রাচীন পৌরাণিক কাহিনীর সঙ্গে জড়িত। শিবপুরাণ, স্কন্দপুরাণ এবং অন্যান্য শাস্ত্রে এই ব্রতের উল্লেখ পাওয়া যায়। একটি জনপ্রিয় কাহিনী অনুসারে একবার এক দরিদ্র ব্রাহ্মণ ছিলেন, যিনি জীবনের দুঃখ কষ্টে জর্জরিত ছিলেন। তিনি কোনো উপায় না পেয়ে মহাদেবের শরণাপন্ন হন। মহাদেবের কৃপায় তার কাছে এক সাধু এসে তাকে ১৬ সোমবার ব্রত পালনের পরামর্শ দেন। ব্রাহ্মণ সেই নির্দেশ মেনে ১৬ সোমবার ধরে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন। ফলস্বরূপ মহাদেব তাকে ধন সম্পদ, সুখ ও সমৃদ্ধি দান করেন। এই কাহিনী থেকেই ১৬ সোমবার ব্রতের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। এই ব্রতের তাৎপর্য শুধু আধ্যাত্মিক নয়, বরং এটি ভক্তের মনকে শান্তি, ধৈর্য ও ভক্তির পথে চালিত করে। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা তাদের জীবনের সমস্ত নেতিবাচক শক্তি দূর করেন এবং মহাদেবের সঙ্গে এক গভীর আধ্যাত্মিক সংযোগ স্থাপন করেন। বিশেষ করে অবিবাহিত নারীদের মধ্যে এই ব্রত খুবই জনপ্রিয়, কারণ এটি পালনের মাধ্যমে তাঁরা পছন্দসই জীবনসঙ্গী লাভের আশা করেন। এছাড়াও এই ব্রত স্বাস্থ্য, সমৃদ্ধি এবং পারিবারিক শান্তির জন্যও পালন করা হয়। ১৬ সোমবার ব্রত পালনের জন্য সবচেয়ে উপযুক্ত সময় হল শ্রাবণ মাস। শ্রাবণ মাস ভগবান শিবের প্রিয় মাস হিসেবে বিবেচিত হয়। এই মাসে শিব ভক্তরা বিশেষ পুজো, ব্রত এবং উৎসব পালন করেন। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করে ১৬টি সোমবার ধরে এই ব্রত পালন করা হয়। তবে যদি কেউ শ্রাবণ মাসে শুরু করতে না পারেন, তাহলে অন্য যে কোনো পবিত্র মাসে, যেমন কার্তিক, মাঘ বা ফাল্গুন মাসে এই ব্রত শুরু করতে পারেন। শ্রাবণ মাসে ১৬ সোমবার ব্রত শুরু করার পিছনে একটি বিশেষ কারণ রয়েছে।
শাস্ত্র অনুসারে শ্রাবণ মাসে ভগবান শিব পৃথিবীতে আগমন করেন এবং তাঁর ভক্তদের প্রতি বিশেষ কৃপা বর্ষণ করেন। এই সময় পুজো ও ব্রত পালন করলে তা শতগুণ ফলদায়ী হয়। তাই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করে পরবর্তী ১৬ সপ্তাহ ধরে এই ব্রত পালন করা উচিত। ব্রত শুরু করার আগে একটি পবিত্র দিনে সংকল্প নিতে হয়। এই সংকল্পের মাধ্যমে ভক্ত মহাদেবের কাছে তার ব্রত পালনের উদ্দেশ্য প্রকাশ করেন। এটি হতে পারে জীবনসঙ্গী লাভ, স্বাস্থ্য, সমৃদ্ধি বা আধ্যাত্মিক উন্নতির জন্য। সংকল্প নেওয়ার সময় মনের পবিত্রতা ও নিষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১৬ সোমবার ব্রত পালনের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম ও পদ্ধতি মেনে চলতে হয়। এই ব্রত পালনের সময় ভক্তির সঙ্গে শৃঙ্খলা ও পবিত্রতা বজায় রাখা অত্যন্ত জরুরি। তা কিভাবে করবেন, ধাপে ধাপে এই ব্রত পালনের পদ্ধতি এবার আমরা জেনে নিই। মানসিক প্রস্তুতি। ব্রত শুরু করার আগে মনকে শান্ত ও পবিত্র করুন। মহাদেবের প্রতি গভীর ভক্তি ও বিশ্বাস নিয়ে এই ব্রত শুরু করুন। শারীরিক পবিত্রতা। প্রতি সোমবার সকালে স্নান করে পবিত্র হন। পরিষ্কার ও পবিত্র পোশাক পরুন। নারীদের জন্য শাড়ি বা সালোয়ার কামিজ এবং পুরুষদের জন্য ধুতি বা কুর্তা পায়জামা উপযুক্ত। পুজোর স্থান। পুজোর জন্য একটি পবিত্র ও শান্ত স্থান নির্বাচন করুন। এটি হতে পারে আপনার বাড়ির পুজোর ঘর বা মন্দির। শিবলিঙ্গ বা শিবমূর্তি স্থাপন করুন। ব্রত শুরু করার প্রথম সোমবারে সংকল্প নিন। সংকল্পের সময় শিবলিঙ্গের সামনে বসে মহাদেবের ধ্যান করুন। সংকল্প মন্ত্র: ও নমঃ শিবায়। হে মহাদেব, আমি আপনার কৃপা লাভের জন্য এবং যেমন সুখ, সমৃদ্ধি, জীবনসঙ্গী লাভ প্রাপ্তির জন্য ১৬ সোমবার ব্রত পালনের সংকল্প গ্রহণ করছি। আমাকে এই ব্রত সফলভাবে পালন করার শক্তি দিন। সংকল্প নেওয়ার সময় একটি পবিত্র সুতো বা রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে মহাদেবের কাছে প্রার্থনা করুন। ১৬ সোমবার ব্রতের মূল অঙ্গ হল উপবাস। প্রতি সোমবার সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস পালন করুন। উপবাসের সময় ফল, দুধ, দই, মধু বা সাবুদানার খাবার গ্রহণ করা যায়। কেউ কেউ সম্পূর্ণ নিরামিষ উপবাস পালন করেন, যেখানে শুধু জল বা ফল গ্রহণ করা হয়। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস বা অন্যান্য তামসিক খাবার সম্পূর্ণ নিষিদ্ধ। পুজোর পদ্ধতি। শিবলিঙ্গের পুজো। প্রতি সোমবার সকালে শিবলিঙ্গের পুজো করুন।
শিবলিঙ্গে জল, দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গাজল দিয়ে অভিষেক করুন। পুজোর উপকরণ: বেলপাতা, ফুল, ধূপ, দীপ, চন্দন, অক্ষত, জব, কাশফুল এবং অন্যান্য পবিত্র উপকরণ দিয়ে পুজো করুন। শিবের প্রিয় বেলপাতা অবশ্যই নিবেদন করুন। মন্ত্র জপ: পুজোর সময় ও নম শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ জপ করা অত্যন্ত ফলদায়ী। শিব চালিসা ও আরতি। শিব চালিসা পাঠ করুন এবং শিবের আরতি দিয়ে পুজো সম্পন্ন করুন। ব্রত পালনের নিয়ম: প্রতি সোমবার পুজোর পর শিবপুরাণ বা শিব সংক্রান্ত কাহিনী পড়ুন বা শুনুন। এটি আপনার ভক্তি ও জ্ঞান বৃদ্ধি করবে। সোমবার দিনটি শান্তভাবে কাটান। ক্রোধ, ঝগড়া বা নেতিবাচক কথাবার্তা থেকে দূরে থাকুন। ব্রত পালনের সময় সৎ ও পবিত্র জীবনযাপন করুন। মিথ্যা কথা, পরচর্চা বা অন্যায় কাজ থেকে বিরত থাকুন। 16 সপ্তাহ পূর্ণ হলে শেষ সোমবারে বিশেষ পুজো করুন। এই দিনে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের অভিষেক ও পুজো করুন। ব্রত সমাপ্তির পর উদ্যাপন হিসেবে একটি হোম বা হবনের আয়োজন করা যায়। এছাড়াও ব্রাহ্মণ ভোজন বা দান দক্ষিণা দেওয়া শুভ। শ্রাবণ মাস হল শিব ভক্তদের জন্য একটি বিশেষ সময়। এই মাসে শিবের পুজো করলে ভক্তরা তার অসীম কৃপা লাভ করেন। শ্রাবণ মাসে শিব পূজার কিছু বিশেষ দিক নিচে আলোচনা করা হল। শ্রাবণ মাসের পৌরাণিক তাৎপর্য। শ্রাবণ মাসের সঙ্গে সমুদ্র মন্থনের একটি বিখ্যাত কাহিনী জড়িত। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় হলাহল নামক বিষ বেরিয়ে আসে, যা সৃষ্টির জন্য মারাত্মক হয়ে ওঠে। তখন ভগবান শিব সেই বিষ পান করে সৃষ্টিকে রক্ষা করেন। এই কারণে তাঁর কণ্ঠ নীলবর্ণ হয়ে যায় এবং তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। শ্রাবণ মাসে শিবের এই ত্যাগের কথা স্মরণ করে ভক্তরা তাঁর পুজো করেন। শ্রাবণ মাসে শিব পূজার পদ্ধতি। কাউট যাত্রা। শ্রাবণ মাসে ভক্তরা গঙ্গা বা অন্য পবিত্র নদী থেকে জল সংগ্রহ করে শিবলিঙ্গে অভিষেক করেন। এটি কাউট যাত্রা নামে পরিচিত। রুদ্রাভিষেক। শ্রাবণ মাসে রুদ্রাভিষেক করা অত্যন্ত পুণ্যদায়ী। এই পুজোয় শিবলিঙ্গে জল, দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গাজল দিয়ে অভিষেক করা হয়। মহামৃত্যুঞ্জয় জপ। এই মাসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে স্বাস্থ্য, দীর্ঘায়ু এবং শান্তি লাভ হয়। বেলপাতা ও ফুল নিবেদন। শিবের প্রিয় বেলপাতা, ধুতুরা, জবা, কাশফুল এবং অন্যান্য ফুল নিবেদন করুন। শ্রাবণ মাসে শিব পূজার ফল। শ্রাবণ মাসে শিব পুজো করলে ভক্তরা মানসিক শান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং জীবনের সমস্ত বাধা থেকে মুক্তি পান।
এই মাসে শিবের পুজো করলে পাপমুক্তি হয় এবং মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। শ্রাবণ মাসে শিবের কৃপায় ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি বিরাজ করে। ১৬ সোমবার ব্রত ও শ্রাবণ মাসে শিবপূজার আধ্যাত্মিক তাৎপর্য। ১৬ সোমবার ব্রত এবং শ্রাবণ মাসে শিবপুজো শুধু ধর্মীয় আচার নয়, বরং এটি একটি আধ্যাত্মিক সাধনা। এই ব্রত ও পুজোর মাধ্যমে ভক্তরা তাঁদের মনকে শুদ্ধ করেন এবং মহাদেবের সঙ্গে এক গভীর সংযোগ স্থাপন করেন। শিব হলেন ধ্বংসকারী, কিন্তু তিনি একই সঙ্গে সৃষ্টিকর্তা ও পালনকর্তা। তাঁর পুজো আমাদের জীবনের সমস্ত নেতিবাচকতা ধ্বংস করে এবং ইতিবাচক শক্তির সঞ্চার করে। এই ব্রত ও পুজোর মাধ্যমে ভক্তরা শিখেন ধৈর্য, ত্যাগ এবং নিষ্ঠার গুরুত্ব। শিবের প্রতি ভক্তি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। শ্রাবণ মাসে শিব পুজো আমাদের মনকে শুদ্ধ করে এবং আমাদের আধ্যাত্মিক পথে এগিয়ে নিয়ে যায়। শিব ভক্তদের জন্য কিছু পরামর্শ। নিয়মিত ধ্যান। শিব পুজোর পাশাপাশি নিয়মিত ধ্যান করুন। এটি আপনার মনকে শান্ত করবে এবং শিবের সঙ্গে আধ্যাত্মিক সংযোগ গড়ে তুলবে। শিব মন্দির দর্শন। শ্রাবণ মাসে শিব মন্দিরে গিয়ে দর্শন করুন। বিশেষ করে জ্যোতির্লিঙ্গ দর্শন করা অত্যন্ত পুণ্যদায়ী। দান ধ্যান, ব্রত ও পুজোর পাশাপাশি দান করুন। গরিবদের খাদ্য, বস্ত্র বা অর্থ দান করলে শিবের কৃপা লাভ হয়। শিব স্তোত্র পাঠ, শিবতাণ্ডব স্তোত্র, শিবাষ্টক, শিব মহিম্ন স্তোত্র ইত্যাদি পাঠ করুন। এগুলো আপনার ভক্তি ও জ্ঞান বৃদ্ধি করবে। ১৬ সোমবার ব্রত ও শ্রাবণ মাসে শিব পুজো হল ভক্তির এক অনন্য পথ। এই ব্রত ও পুজোর মাধ্যমে আমরা মহাদেবের কৃপা লাভ করি এবং আমাদের জীবনকে সুখ, শান্তি ও সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাই। এই ভিডিওর প্রথম পর্বে আমরা ১৬ সোমবার ব্রতের ইতিহাস, তাৎপর্য, পালনের সময়, পদ্ধতি এবং শ্রাবণ মাসে শিব পূজার গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। পরবর্তী পর্বে আমরা আরও গভীরভাবে শিব পূজার বিভিন্ন দিক, শিব মন্ত্র, স্তোত্র এবং শিব ভক্তদের জীবনে এই ব্রতের প্রভাব নিয়ে আলোচনা করব। হে মহাদেব, আপনার অসীম কৃপায় আমাদের সকলের জীবন আলোকিত হোক। ও নমঃ শিবায়। ভক্তিভরে এই ভিডিওটি আপনার কাছে নিবেদন করলাম। আপনিও মহাদেবের সত্যিকারের ভক্ত হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে আপনার মতামতকে জানাবেন। জয় শিব শম্ভু।